তৃণমূলের জন্য সে ভোট দিয়েছে, এখন ভোট দিয়েছে না ছাপ্পা মেরেছে সেই জানে, কিন্তু তৃণমূলের জন্য সে ভোট দিয়েছে। অর্থাৎ তৃণমূল করলে যেমন নাগরিক হওয়ার সুযোগ পাওয়া যায়, বেআইনি নাগরিক হওয়ার, তেমনি তৃণমূল করলে আবার এপার বাংলার ভাত খেয়ে ওপার গিয়ে আন্দোলনও করা যায়, ওপার বাংলার ভাত খেয়ে আবার এপার বাংলায় ভোটও দেওয়া যায়। দিদি সব বন্দোবস্ত করে দিয়েছে। এপার বাংলা ওপার বাংলা মিলেমিশে একাকার ওই বাংলায় স্বাভাবিকভাবে ভোটার, জাল ভোটার, অসৎ ভোটার, বেআইনি ভোটার, তার নাগরিক কোনো অসুবিধা নাই। বেআইনি নাগরিকের ছড়াছড়ি বাংলায়। সেই জাল পাসপোর্ট, জাল নাগরিক, জাল সার্টিফিকেট তৈরি করার জন্য ইন্ডাস্ট্রি আছে, শিল্প আছে, যদিও সেই শিল্পে ধুমো বার হয় না, ধুমোবিহীন সেই চোরাই শিল্প বাংলায় আজকে দিদির নেতৃত্বে সারা বাংলা জুড়ে অ্যাভেলেবেল। দিদি কিছু দেখ আর না দেখ, বাংলার মানুষকে অন্তত চোরাই পথে তোমার যা প্রয়োজন তা অর্জন করবার, ঘুষ দিয়ে তোমার অধিকার অর্জন করবার সমস্ত ব্যবস্থা পাকা করে দিয়েছে।